যে দুই হাজার সাত সালে তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ ও বেনজীর আহমেদ কর্তৃক তাদের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য শুধু দলীয় বিবেচনায় নিয়োগ, এই অজুহাতে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার সাত তারিখে পাঁচশো ছত্রিশ জন এসআই এবং দুইশো একুশ জন সার্জেন্ট সহ মোট সাতশো সাতান্ন জনের চূড়ান্ত নিয়োগ বাতিল করেন, যা অত্যন্ত অমানবিক ছিল। অপরদিকে সতেরোই নভেম্বর দুই হাজার পাঁচ তারিখে দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক বাংলাদেশ পুলিশের এসআই পদে নিয়োগের জন্য বিশ ডিসেম্বর দুই হাজার পাঁচ সালে বাংলাদেশ পুলিশের সকল রেঞ্জ ডিআইজিদের তত্ত্বাবধানে আমাদের এসআইদের শারীরিক পরীক্ষা সম্পন্ন হয়। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সতেরো, আঠারো ও উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছয় তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পরীক্ষা মৌখিক পরীক্ষা বাইশ সেপ্টেম্বর হতে বারোই অক্টোবর দুই হাজার ছয় সাল পর্যন্ত পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা বাইশ অক্টোবর হতে তিরিশ অক্টোবর দুই হাজার ছয় ও পুলিশ ভেরিফিকেশন বাইশ অক্টোবর হতে পাঁচ নভেম্বর দুই হাজার ছয় সালে সম্পন্ন হয়। অপরদিকে চোদ্দোই এপ্রিল দুই হাজার পাঁচ সালের বিজ্ঞপ্তি মোতাবেক বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদে নিয়োগের জন্য দোসরা জুলাই দুই হাজার পাঁচ সালে রাজারবাগ পুলিশ লাইনে শারীরিক পরীক্ষা সম্পন্ন হয়। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সাতাশ, আটাশ ও উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পাঁচ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা দুই আগস্ট দুই হাজার ছয় পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন উনিশে সেপ্টেম্বর দুই হাজার ছয় সালে সম্পন্ন করে। নির্বাচিত সকল প্রার্থীগণ কর্মরত কর্মরত বিভিন্ন চাকরি হতে অব্যাহতি নিয়ে পুলিশ ট্রেনিং একাডেমি সারদা রাজশাহীতে যোগদানের অপেক্ষায় ছিলাম, কিন্তু বিনা কারণে হঠাৎ করে আমাদের চাকরিতে যোগদান বাতিল করে দেন তৎকালীন পুলিশ প্রধান নূর মোহাম্মদ। এ যেন বিনা মেঘে বজ্রপাতের মতো। চাকরিতে যোগদান করতে না পেরে পরবর্তীতে আমরা উচ্চ আদালতে রিট করেছিলাম। উচ্চ আদালতেও আমরা নিয়োগ বঞ্চিত সাতশো সাতান্ন জন চাকরি প্রার্থী ন্যায় বিচার থেকে বঞ্চিত হই। চাকরি হারিয়ে আমাদের অনেকে বিকল্প কর্মসংস্থানে ঢুকলেও বেশিরভাগই মানবেতর জীবনযাপন করছে। এমত অবস্থায় দীর্ঘ আঠারো বছর পর ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর নিয়োগ বঞ্চিত চাকরি প্রার্থীগণ ন্যায় বিচার প্রার্থনা করছি এবং মৌলিক ও মানবিক দিক বিবেচনা করে চাকরিতে পুনর্বহাল করার দাবি জানাচ্ছি।